হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। শুভ রাস পূর্ণিমা শুভেচ্ছা এবং ভালোবাসা সবাইকে। যে যেখান থেকে ভিডিওটা দেখানো কেন সবাইকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। দু তিন দিন হয়ে গেছে ভিডিও কোনো ভিডিও শেয়ার করিনি, ব্লগ ভিডিও। আজ একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি পুরো ভিডিওটা দেখবে, তোমাদের ভীষণ ভালো লাগবে। আমাদের রাস উৎসব শুরু হয়ে গেছে। গতকাল ছিল রাস পূর্ণিমা, আমি রাস উৎসবে গিয়েছিলাম। আমাদের সোদপুরেই খড়দাতে রাস উৎসব হয়। তবে আমাদের বাড়ির ঠিক কাছেই, প্রায় অটো করে যেতে আধ ঘন্টা লাগে, তবে কাছেই বলা চলে। তবে এতদিন ধরে সোদপুরে আছি, মানে এখানে যে এত সুন্দর একটা রাস উৎসব হয় এর আগে আমার জানা ছিল না। লাস্ট ইয়ার আমি শুনেছি যে এখানে রাস উৎসব হয়, তখন সময় পাইনি, সুযোগ পাইনি। তাই এবছর আমি গতকাল যখন ঘরে গল্প করছিলাম যে কলকাতায় এত বছর ধরে আছি রাস উৎসব দেখিনি, তখন বলে চলো বেরিয়ে পড়ি রাস উৎসব দেখতে। তখন রাত আটটা বাজে, তখন আমার হাজব্যান্ড আর আমি বেরিয়ে পড়েছি, যাই রাস উৎসব একটু দেখিয়ে আসি। চলে গেলাম। দেখো এই দেখো মন্দিরটা যে খুব সুন্দর করে সাজিয়েছে, এটা রাসমঞ্চ, খড়দার রাসমঞ্চ। আর তখনও ঠাকুর রাধা মাধবকে এখানে আনেনি, আর সবাই অপেক্ষা করছিল কখন রাধা মাধবকে মন্দিরে নিয়ে আসবে। আর খড়দার শ্যামের মন্দির আছে, সেখান থেকেই ঠাকুরকে পুজো দিয়ে তারপর রাসমঞ্চে নিয়ে আসে। তখনও আমরা যখন গেছি সাড়ে আটটার সময়, তখনও নিয়ে আসেনি। তবে গান বাজনা হচ্ছে, রাধা মাধবকে নিয়ে আসবে, সবাই অপেক্ষা করছিল রাস্তার দুধারে। আমরাও তখন দাঁড়িয়ে পড়লাম। এই দেখো মডেলগুলো নিয়ে নাচ করছে, আর ওদিকে গান হচ্ছিলো শুনতে পাচ্ছিলাম। রাস্তার দুধারে সবাই দাঁড়িয়েছিল সারি সারি করে যে কখন কে রাধা মাধবকে নিয়ে আসবে। আর আমি একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম যে কখন নিয়ে আসবে, এতদিন পর রাস উৎসবে আসলাম, একটু কখন রাধা মাধবকে দেখব। সামনে গিয়ে দেখি না নাচ হচ্ছে, ছৌ নাচে নৃত্যশিল্পীরা নাচ করছে। এই প্রথমবার আমি ছৌ নাচে নৃত্যশিল্পীদের নাচ দেখলাম, খুব ভালো লাগছিল। সবাই সারি সারি করে দাঁড়িয়েছিল, আমি একটু সামনে এগিয়ে গেলাম। আর ছৌ নাচের নৃত্যশিল্পীদের এত সুন্দর কস্টিউম যে কী যে বলবো, সামনে থেকে দেখেছি এত ভালো লেগেছে, তাই দাঁড়িয়ে পড়লাম, ভিডিও করতে শুরু করলাম যে তোমাদের সাথে পুরো ভিডিও শেয়ার করছি, দেখো। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর সবাই দাঁড়িয়ে আছে, আর রাধা মাধবকে মানে নিয়ে আসবে একটু বাদে পালকি করে, আর সবাই নাচ গানের মধ্য দিয়ে রাধা মাধবকে স্বাগত জানাচ্ছে। আর ভীষণ ভালো লেগেছে যে বাড়ির কাছে এত সুন্দর একটা রাস উৎসব হয়, মানে আমার তো ভীষণ ভালো লেগেছে যে বহু বছর ধরে কলকাতায় আছি, কিন্তু এই প্রথমবার বাড়ির কাছে রাস উৎসবে গেলাম, আমার ভীষণ ভালো লেগেছে। এই দেখ ছৌ নাচে নৃত্যশিল্পীরা কী সুন্দর নাচ করছে, সবাই দাঁড়িয়ে ভিডিও করছে, দেখছে, কিন্তু এত লোকের ভিড়, কিন্তু কোনো রকম মানে অসুবিধা হয়নি। সবাই ভিডিও করছে, দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আবার সবাই একটু সরে যাচ্ছে। আর ওদিকে রাধা মাধব আজ কখন আসবে, রাসমঞ্চে নিয়ে আসবে, তার জন্য অপেক্ষা করছিল। আমি রাত আটটার সময় গিয়েছিলাম, পৌঁছাতে পৌঁছাতে সাড়ে আটটা মানে বেজেই গেছিলো। আর যখন তখন থেকে সবাই দাঁড়িয়ে আছে, সবাই অপেক্ষা করছিল কখন রাসমঞ্চে নিয়ে আসবে রাধা মাধবকে। আমরা যখন ফিরেছি বাড়িতে তখন সাড়ে দশটা বেজে গেছে। ওখান থেকে দশটার সময় বেরিয়েছি, বাড়িতে ফিরতে ফিরতে সাড়ে দশটা বেজে গেছে। তবুও অপেক্ষা করছি যে কখন দেখব, যে এতদিন পর রাধা মাধবকে দেখবো রাস পূর্ণিমার সময়। খুব এক্সাইটেড হচ্ছিলাম। আর এই দেখো ছৌ নাচে নৃত্যশিল্পীদের নাচ দেখছিলাম। আর এই যে দেখো সামনে থেকে আমি ভিডিওটা করেছি, কি সুন্দর তাদের কস্টিউম, এত সুন্দর, সামনে থেকে না দেখলে বোঝা যায় না। এর আগে টিভিতে দেখেছি, মোবাইলে ভিডিওতে দেখেছি, কিন্তু গতকাল সামনে থেকে দাঁড়িয়ে দেখলাম যে কী যে ভালো লাগছিল দেখার মতো, এত সুন্দর মানে নাচ করছিল। আর সবাই ভিড় করছিল, আমি অল্প একটু ভিডিও করতে পেরেছি, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর রাধা মাধবকে তো পেছন পেছনে ছিল অনেকটাই, আর সব নৃত্যশিল্পীরা নাচ করে আসছিল। এরপরে দেখতে পাবে তোমরা যে ছোট ছোট মেয়েরা সুন্দর নাচ করছিল, রাধা রাধা মাধবের গান হচ্ছিল, আর খুব ভালো লাগছিল। রাস্তার দুধারে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, আর প্রচুর লোক হয়েছিল। আর এই দেখো আমি তো সামনে থেকেই ভিডিওটা করেছি, খুব ভালো লাগছে। এই দেখো এদিকে দুজন রাধাকৃষ্ণ সেজে বসে আছে, আর ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর নাচ করছিল গানের তালে তালে, বড় মেয়েরাও ছিল, ভীষণ ভালো লাগছিল শুনতে। রাধাকৃষ্ণের গান হচ্ছিল, তার পেছনেই ছিল মানে রাধা মাধবের মূর্তি, আর যেটার জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম যে পালকি করে নিয়ে আসছিল কাঁধে করে। আর ওখানকার একটা রীতি আছে যে শ্যামের মন্দির থেকে যখন রাসমঞ্চে নিয়ে আসে রাধা মাধবকে, তখন পালকি করে নিয়ে আসে। আর প্রত্যেকটা বাড়ির সামনে দাঁড় করায় রাধা মাধবকে দর্শন করার জন্য, প্রত্যেকটা বাড়ির গলির সামনে দাঁড় করায়, তার জন্য দেরি হয় অনেকটা ওইটুক রাস্তা আসতে। বাড়ি তো কম নয়, প্রত্যেকটা বাড়ির সামনে দাঁড় করাচ্ছে, ডান দিক বাঁ দিক, কখনো পালকি ডান দিকে ঘুরছে, কখনো বাঁ দিকে ঘুরছে, তার জন্য অনেকটা সময় লেগে গেছিলো। আর সবাই রাধা মাধবের দর্শন করছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে যে এরকমভাবেই নাকি ওখানকার রীতি। আমার সেটা জানা ছিল না, ওখানকে ওখানে গিয়ে গতকাল জানতে পেরেছি। আর দাঁড়িয়ে দেখছিলাম যে প্রথমবার কলকাতার কোনো রাস উৎসবে আমি গিয়েছি, আমার তো ভীষণ ভালো লাগে লেগেছে। এর আগে কোচবিহারের রাস উৎসবে গিয়েছিলাম, তোমরা তো অনেকেই জানো কোচবিহারের রাস উৎসব খুবই বিখ্যাত। আর তবে কলকাতাতেও বিভিন্ন জায়গায় রাস উৎসব হয়, আর সেটা তো ভিডিওতে দেখি, অনেক জায়গায় অনেকেই জানে শুনি। তারপরে দেখো ছোটো ছোটো গোপু সোনাও সুন্দর চলে এসেছে রাস উৎসবে, কী যে ভালো লাগছিলো দেখতে। এই যে দেখতে পাচ্ছ পালকি কাঁধে করে নিয়ে আসছে, আর তার সেখানে রাধা মাধব আর সবার বাড়ির সামনে দাঁড় করাচ্ছে, সবাই যেন ভালোভাবে রাধা মাধবকে দর্শন করতে পারে। এইভাবেই নাকি আসে। আর তিন দিন রাসমঞ্চে থাকে, তারপর যখন রাধা মাধব ফিরে যায় রাধা মাধবের মন্দিরে, তখন বাড়ির সামনে সবাই মালপোয়া লুচি নিয়ে দাঁড়িয়ে থাকে রাধা মাধব এর জন্য। এভাবেই নাকি ওখানকার রীতি। শুনে তো ভীষণ ভালো লাগলো যে ওখানকার রীতিনীতিগুলো। তারপর ওখানে ভোগ হয় মেন মন্দিরে, রাধা মাধবের মন্দিরে। তারপর সেখানে খিচুড়ি লুট হয়। গতকাল সেগুলো গিয়ে শুনেছি, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি দেখো সামনে থেকে ভিডিওটা করেছি, মানে খুব ভালো লেগেছে। মানে এত ভিড় হয়েছে কিন্তু সামনে গিয়ে গিয়ে ভিডিও করতে পেরেছি, কোনো অসুবিধা হয়নি। দেখো সবার হাতে মোবাইল, সবাই ভিডিও করছে, কেউ লাইভ করছে। আমি একেবারে সামনে গিয়েই রাধা মাধবের দর্শন করেছি, ছুঁয়ে প্রণাম করেছি আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তোমরা রাধা মাধবের দর্শন করে নাও। আর যারা যারা রাস উৎসবে গেছো তো অবশ্যই দেখেছো, আর যারা এখনও যাওনি অবশ্যই ভিডিওর মধ্যে রাধা মাধবের দর্শন করে নাও। এই দেখো জানালা দিয়ে অনেকেই দেখছে, ঠাকুরকে প্রণামী দিচ্ছে আর রাধা মাধবের দর্শন করছে ঘর থেকেই। ওখানকার রীতিনীতি যে সবার বাড়ির সামনে দাঁড় করাবে রাধা মাধবকে, সবাই যেন দর্শন করতে পারবে। এইভাবেই রাসমঞ্চে চলে আসে। রাত তখন দশটা বাজে, রাত দশটার সময় রাসমঞ্চে নিয়ে এসেছে। আর এই দেখো পালকিটা কীভাবে ঘোরাচ্ছে, কখনো ডান দিক কখনো বাঁ দিক, কী যে ভালো লাগছে দেখতে। আমরা অপেক্ষা করছিলাম যে কখন রাসমঞ্চে নিয়ে আসবে রাধা মাধবকে। ঠিক দাঁড়িয়ে রয়েছি যে যাই, এতদিন পর রাস উৎসবে গেছি, পুরোটা দেখে তারপর আসি। ঠিক আছে, দাঁড়িয়ে রইলাম, ভীষণ ভালো লাগছিলো। তোমরাও দেখো যে কীভাবে রাধা মাধবকে রাসমঞ্চে নিয়ে এলো। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তাই স্কিপ করতে পারছিলাম না যে কোনটা তোমাদের সাথে শেয়ার করব, কোনটা আমি ভিডিওটা বাদ দেবো, তাই বুঝতে পারছিলাম না। তাই পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেউ স্কিপ করো না, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। আর সবাই একটু ধৈর্য ধরে দেখো যে এখন এক এক জায়গায় রাস উৎসব এক এক রকম হয়, এক এক জায়গায় রীতিনীতি আলাদা। খড়দা রাসমঞ্চে যে রাধা মাধবের পুজো হয় তার রীতিনীতি আলাদা। যে আমি তো ভিডিওর মধ্যে সবটা বলেই দিলাম, অবশ্যই বুঝতে পারবে তোমরা আশা করি। আমি পুরো ভিডিওটাই ভয়েস দিচ্ছি যতটা সম্ভব হয়। আর এই দেখো ডান দিক বাঁ দিক করে ঘোরাচ্ছিল। আমি কখনো পেছনে চলে আসছিলাম, যে না হলে সামনে থাকলে হয়তো লোকের ভিড় হবে, সবাই বলছে দর্শন হয়ে গেলে পেছনে ফিরে যান। এই তো আমরা কখনো পেছন থেকে ভিডিওটা করছি, কখনো যখন সামনে এসে গেছে তখন আবার সামনে থেকে ভিডিওটা করছি। সবাইকে দেখার সুযোগ পাচ্ছে রাধা মাধবকে, খুবই ভালো লাগছিল দেখতে। রাত দশটা পর্যন্ত ওখানেই ছিলাম খড়দার রাসমঞ্চে, যে কখন রাধা মাধবকে মন্দিরে প্রবেশ করাবে। আমরা যখন গেছি তখন মন্দির ফাঁকাই ছিল, তাই মন্দিরের ওখানেই সবাই অপেক্ষা করছিল যে কখন রাধা মাধবকে নিয়ে আসবে। আর প্রচুর ভিড় হয়েছিল সেখানে। আর মেলায় যেতে ভীষণ ভালো লাগে, অনেক দিন ধরে কোথাও আশেপাশে মেলা হয় না, যেতেও পারি না। তাহলে আমি তো মেলা ভীষণ পছন্দ করি, যে কোনো পুজো অনুষ্ঠান হলে, মেলা হলে সব জায়গায় যাই। ডিসেম্বর মাসে আমাদের এখানে বেশ কদিন মেলা বসবে, পানিহাটি উৎসব, সেখানে আমি তো বেশ কদিন যাই, দশ বারো দিন মেলা থাকে, আমি অন্তত পাঁচ দিন সেখানে যাই। তবে আশেপাশে কোথাও উৎসব অনুষ্ঠান হলে আমার ভীষণ ভালো লাগে, সেখানে তো যাই। আর সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তোমরা অনেকেই জানো। আর তোমাদের সাথে শেয়ার না করলে আমার ভীষণ ভালো, মানে কি যে বলবো, আমার ভীষণ ভালো লাগে তোমাদের সাথে সবটা শেয়ার করতে। এই যে দেখ দেখতে পাচ্ছ রাধা মাধবকে তোমাদের সামনে থেকেই দেখালাম, তোমরা দর্শন করো আমার ভিডিওর মধ্য দিয়েই। ঠিক আছে, আর কথা বলছি না। মেলা থেকে মেলায় গেলে দেখো যে কোনো জিনিস কিনতে ভালো লাগে, কিন্তু মেলায় সেরকম কিছু জিনিস কিনিনি। বাড়িতে যখন এসেছি তখন জিলিপির দোকান থেকে গজা কিনে নিয়ে বাড়ি এসেছি। যাই হোক, মেলাতে গেছি, একটা কিছু খাবার জিনিস নিয়ে এসেছি ছেলে মেয়ের জন্য। ছেলে মেয়ে এতেই খুশি, আমরাও খুশি। মেলা দর্শন, ঠাকুর দর্শন করে এলাম, তোমাদেরও দর্শন করে এলাম। ঠিক আছে, আর কোনো কথা বলছি না, দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। ঠিক আছে।
সুন্দর ঠাকুরটা দেখ, এই হচ্ছে শ্যাম।
দাও, যে পয়সা নিয়ে দাও, দিয়েছো দিয়েছো দিয়েছো।
দাঁড়িয়ে আছে সবাই রাধা মাধবকে দর্শন করার জন্য।
আছে বললো।
রাত দশটার সময় রাধা মাধবকে নিয়ে এলো মন্দিরের কাছে। এই দেখো মন্দিরের সামনে সবাই দাঁড়িয়ে আছে, কখন রাধা মাধবকে মন্দিরে মানে নিয়ে যাবে। আমরাও দাঁড়িয়েছিলাম যে দেখে যাই কীভাবে রাধা মাধবকে মন্দিরের ভেতরে নিয়ে যায়। এই যে সব দেখো পালকি করে নিয়ে আসছে, ভীষণ ভালো লাগছিল। তখন রাত দশটা বাজে। আর তখন রাধা মাধবকে যখন মন্দিরের ভেতরে নিয়ে গেল, তারপর আমরা ফিরে এসেছি। আমি পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে, দেখো পুরো ভিডিওটা।
পালকি থেকে রাধা মাধবকে কোলে করে নিয়ে দেখো সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছে দুজন ঠাকুরমশাই, আর সবাই দাঁড়িয়ে দেখছিল। ভীষণ সুন্দর লাগছিল দেখতে, সবাইকে দেখাচ্ছিল, এই সবাইকে দেখাচ্ছে দেখো। আমরা যখন রাসমঞ্চে গেলাম তখন তো সেখানে ছিল না রাধা মাধব, তখন আমরা উপরে উঠে সেই জায়গাটা একটু ঘুরে দেখেছিলাম, আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তাই যেটা শেয়ার করছি সেটা হলো রাধা মাধবকে নিয়ে যাচ্ছে, সেটাই তোমাদের সাথে দেখালাম। ঠিক আছে, কেমন লাগলো অবশ্যই জানাবে তোমরা কমেন্ট করে।